আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের লাইভ ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final year হিসাব বিজ্ঞান বিভাগ 2023 সালে পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করেছে, সুতরাং এখন আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালো ফলাফলের জন্য এখনই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি এবং এখানে প্রতিদিন ক্লাস হবে, অধ্যায় শেষে পরীক্ষা নেওয়া হবে, শর্ট সাজেশন দেওয়া হবে। পুরো সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় শেষ হওয়ার সাথে সাথেই মডেল টেস্ট নেওয়া হবে। ম্যাথ সাবজেক্ট যেমনভাবে নিয়মিত মডেল টেস্ট নেওয়া হয়, পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টগুলো পরীক্ষা নেওয়া হবে। শেষ ভালো যার, সব ভালো তার। এখনই যোগাযোগ করুন। এই শেষ টাইমে শর্ট সিলেবাসে শর্ট কোর্সে আপনি ভর্তি হয়ে নিয়মিত ক্লাস করলে আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত সিলেবাস শেষ করতে পারবেন এবং ভালো রেজাল্ট করতে পারবেন। ভালো রেজাল্ট করার জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই আপনার সাথে থাকতে হবে, পাশাপাশি একজন ভালো শিক্ষকের কাছে আপনি ক্লাস করবেন। বাজার থেকে যদি আপনার অন্য কোনো বই কিনে থাকেন, তারপরেও আমাদের এখানে ভর্তি হলে এক সেট বই আপনারা ফ্রি পাবেন। আমাদের বইগুলো ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে সাজায় দেওয়া আছে। থিওরি সাবজেক্টগুলো থিওরি বিষয় খুব সহজভাবে সাবলীল ভাষায় প্রাঞ্জল ভাষায় লিখে দেওয়া আছে, কোনো জটিল ভাষায় না, সহজ ভাষায় লিখে দেওয়া। একবার পড়লে মনে রাখতে পারবেন এবং নিচে বানায় লিখতে পারবেন, সেভাবে লিখে দেওয়া আছে। আজকের ক্লাসে আমরা আপনাদের গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, corporate financial reporting. Corporate financial রিপোর্টিংয়ের course code হচ্ছে 312511। এই সাবজেক্টে একটা শর্টকাট সিলেবাস দেওয়া হয়েছে। সিলেবাসে মাত্র 7টা অধ্যায় আছে। 7টা অধ্যায় থেকে 8টা প্রশ্ন আসবে বি পার্টে, 8টা প্রশ্ন আসবে সি পার্টে। প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে, এক একটা অধ্যায় থেকে 2টা প্রশ্ন আসবে, যে কোনো একটা অধ্যায় থেকে। তাহলে আমরা এখান থেকে বাছাই করে নেব সবথেকে গুরুত্বপূর্ণ, সহজ এবং যে অধ্যায় থেকে ম্যাথ রিলেটেড কোয়েশ্চেনগুলো আসে সেই অধ্যায়গুলো আমরা আগে করব। যেমন 1 নম্বর অধ্যায়, এটা খুবই সহজ এবং এখান থেকে বি পার্ট সি পার্ট দুই সেটে আপনি ম্যাথ পাবেন।
4 নম্বর অধ্যায় বি পার্ট এবং সি পার্ট দুই সেট প্রশ্ন আসবে ম্যাথ রিলেটেড। 5 নম্বর অধ্যায় থেকে এখানে দুটো প্রশ্ন আসে, বি পার্টে দুইটা, সি পার্টে দুইটা, এবং সেটা ম্যাথ। 6 নম্বর অধ্যায় থেকে বি পার্ট এবং সি পার্ট দুই সেট প্রশ্ন আসবে ম্যাথ রিলেটেড কোয়েশ্চেন। তাহলে এই গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো প্রথমে করবেন, এখান থেকেই আপনার 4টা ম্যাথ কমান চলে আসবে। যদি 4টা ম্যাথ নির্ভুল আনসার করতে পারেন আর একটা থিওরি লিখতে পারেন, তাহলে আপনি নিশ্চিত এ প্লাস পাবেন ইনশাল্লাহ। সেজি ভালো যার, সব ভালো যার। আপনার কাছে অন্য বই থাকতেও পারে, তারপর একটা ভালো বই আপনার দরকার। আর আমাদের এখানে ভর্তি হলে কোর্স ফিও কম আছে এবং এক সেট বই আপনি ফ্রি পাবেন। 7টা বই খুব সুন্দরভাবে গোছানো আছে বইটা, এখান থেকে নিতে পারবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা শেয়ার করে টাইম লাইনে রেখে দিন। আল্লাহ হাফেজ।